ভুলবশত সেহেরী বলবেন না, সেহের মানে জাদু, সেটাকে বলা হয় সাহারি। উল্টে গেছে শব্দটা। সাহারি বলার চেষ্টা করবেন, সেহেরী নয়। যদি সাহারি খাওয়ার সময় না থাকে এমনিতেই সিয়াম থেকে যাবেন। সাহারি উপস্থিত, আজান হয়ে গেছে, আপনি খেয়ে নেন। আজান হয়ে গেল, খেয়ে নেন, বুখারী মুসলিম। এই বিষয়ে আপনি চিন্তায় পড়বেন না যে আমার সিয়াম হলো কিনা। আর আপনি খাননি, এই জন্য আপনি চিন্তায় থাকবেন না যে আমার সিয়াম হচ্ছে কিনা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাসাহারু ফাইনাহু ফিহাল বারাকা, তোমরা সাহারি খাও, এতে বরকত রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাসাহারু ওয়ালাউ বিজুরাতিন মিন মাইন, তোমরা সাহারি খাও এক ঢোক পানি হলেও। তিনি বলেন, ফাসলু মা বাইনা সিয়ামিনা ওয়া সিয়ামি আহলিল কিতাব ওয়ান নাসারা আস-সাহারু, আমাদের মাঝে আর ইহুদি খ্রিস্টানদের সিয়ামের মাঝে পার্থক্য হলো সাহারি খাওয়া। তাহলে বিবরণগুলিতে সাহারির গুরুত্ব বর্ণনা করা হচ্ছে, আর সাহারি খেলে তাতে বরকত রয়েছে এই কথা বলা হচ্ছে। ভুলবশত সেহেরী বলবেন না, সেহের মানে জাদু, আর সাহার মানে ভোর রাত্রের শেষের অংশের খাওয়া। সলাতে সিয়ামের প্রস্তুতির জন্য যে খাওয়া হয় সেটাকে বলা হয় সাহারি, আর সেহরুন সেহরি মানে জাদু, আমার জাদু। এটা উল্টে গেছে শব্দটা। এরকম অন্যান্য জায়গাতে যেমন পরিবর্তন হয়ে আছে, এখানেও তেমন পরিবর্তন হয়ে আছে। সাহারি বলার চেষ্টা করবেন, সেহেরি নয়। অত্র বিবরণে বোঝা যাচ্ছে সাহারি বরকতের বিষয়। তবে আপনি মনে রাখুন, যদি সাহারি খাওয়ার সময় না থাকে এমনিতেই সিয়াম থেকে যাবেন। একথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সাহারি উপস্থিত, আজান হয়ে গেছে, আপনি খেয়ে নেন। আজান হয়ে গেল, খেয়ে নেন, বুখারী মুসলিম। এই বিষয়ে আপনি চিন্তায় পড়বেন না যে আমার সিয়াম হলো কিনা। আর আপনি খাননি, এই জন্য আপনি চিন্তায় থাকবেন না যে আমার সিয়াম হচ্ছে কিনা।